প্রত্যেকর পকেটো ওয়াজ আছে, দোকানো বইলে ওয়াজ, রাস্তাত বইলে ওয়াজ, মহফিলো গেলে ওয়াজ, গাড়িতো ওয়াজ, ওয়াজর অভাব নাই, কিন্তু আমলর বড় অভাব। আমরা অনেক কিসিমর রুগী, অনেক কিসিমর রোগ লইয়া যেভাবে মানুষ মেডিকেলর মধ্যে যায়, এক প্রকারের রোগ মানুষর থাকে না, বিভিন্ন প্রকারের রোগ মানুষর দেখা দেয়। কেউ পাত্থরর রুগী, কেউ ডায়াবেটিসর রুগী, হ্যাঁ, কেউ গল ব্লাডার স্টোন অইগেছে, ইলা অয় নি না অয় না? কেউরর টিউমার অইগেছে, কেউরর ব্লাড ক্যান্সার অইগেছে, বিভিন্ন প্রকারের রুগী অকল ডাক্তারর দ্বার লয় গিয়া। তো ডাক্তারর পরামর্শ অনুযায়ী আমরা চিকিৎসা করি। ডাক্তারে যদি সে একটা প্রেসক্রিপশন করে, চেক আপ করিয়া আপনারে যদি সে মেডিসিন দেয় 3 মাসর, আর কয় যদি সে আপনে 3 মাস পর পর আইয়া আবার চেক আপ করাইতে অইবো, আপনে 3 মাসর মেডিসিন ইউজ করিয়া, ব্যবহার করিয়া 3 মাস পরে যদি সে আবার ডাক্তারর দ্বার না লয়, তাহলে রোগ আবার পয়লা থাকি। এখন সোনোগ্রাফি, এন্ডোস্কোপি, এক্স-রে, যত জাত পরীক্ষা নিরীক্ষা, যত জাত টেস্ট হোক, ইটা আবার পয়লা থাকি শুরু অইযিবো। মাতখান হাছা না মিছা? বুঝা গেল আপনে রুগী আবার নয়া রুগী অইগেছে। ওয়াজর মহফিলো আওয়ার বাদে বিভিন্ন প্রকারের রোগ মানুষর কাছে আছে, ইখান ধরা পড়ে। কেউ নামাজ কম পড়ে, ইটা একটা রোগ, ইটা মারাত্মক ব্যাধি। কেউ মিছা মাত মাতে, নামাজও ঠিক আছে, সব আমল ঠিক আছে, কিন্তু মিছা মাত বর্জন করতে পারে না, ইটা মারাত্মক একটা ব্যাধি। কেউরর নামাজ জমাত সারা ঠিক আছে, তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, সুদি কারবার করে, ইলা মানুষ আছে নি না নাই? গতদিন আল্লাহর বন্দা দেখলাম, তকিয়ে চেহারায় মাত কথায় কুনু জিনিসে প্রমাণ করে না যে এই মানুষ সুদখুর মানুষ অইবো। এক ভাইয়ে কইতরা, "হুজুর, এগু সুদখুর ফেমাস।" বুঝতে পারেন? আমি কইলাম, "রে ভাই, এগুর যে ডাবাইল তকি দেখলাম, এগু ফেমাস সুদখুর কিলা অইলো?" বলে, "এগু ইগনাইন করে না তো সে সুদ খাইতে পারতো না।" ইটা অইলো কি আপনার তার জাতিগত পেশা। কউন নাউজুবিল্লাহ। বুঝতে পারেন? সুরতে মানে না, কিন্তু সে সুদখুর। তো সুদি কারবার করে, ইটা একটা রোগ। আইল ঠেলে, ইটা একটা রোগ। স্বামী স্ত্রীর ঝগড়া, ইটা একটা রোগ। পারিবারিক জিন্দেগির মধ্যে আপনার সমস্যা, দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে মিল নাই, ইটা একটা রোগ। বাপে ফুয়ায় মিল নাই, ইটা রোগ। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, খালি নামাজ পড়ার নাম এবাদত নায়, রোজা রাখার নাম এবাদত নায়, হজ করার নাম এবাদত নায়। এবাদত অইলো আল্লাহর 30 পারা কোরআন আমাদের জীবনর সংবিধান। ও কোরআন সম্মত জিন্দেগি যারা আমরা মানাইলিম, কোরআন সম্মত জিন্দেগি মানাইলিম বা মানাইতাম পারছি না, মানানির কোশিশ মেহনতর মধ্যে লাগি যাইমু গিয়া। ওটার নাম অইলো দিন। খালি নামাজ পড়ে বেটায়, অশ্লীলতার সীমা নাই, এটার নাম দিন নায়। ইসলামর হর হর পেহলু, হর হর সাইডর উপরে আল্লাহর বান্দা এবং বান্দিদের দখল রইতো, আমল রইতো। আমল নাই, আমল করার চেষ্টাত লাগি দিতাম, ওই চেষ্টা, মেহনত, ফিকিরর মধ্যে যদি সে লাগিয়া মারা যায়, তাহলে আমল করার যে একটা লিস্ট আছে যে আমলি মানুষ, ওই লিস্টর অন্তর্ভুক্ত আমি অইগেলাম। আর শিকাশিকির মাধ্যমে আমার মউত অইলো, শহীদি দরজা আমি পাইলিমু। কইন সুবহানাল্লাহ। এর লাগি কিছু হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই পৃথিবীর মধ্যে আপনার বসবাসরত আছলা, যাদেরকে আমরা পণ্ডিত বলি, আমরা কই ইতা হিন্দু ধর্মর পণ্ডিত। এরা ধর্ম নিয়া, বিভিন্ন ধর্ম নিয়া গবেষণা করছে, সার্চ করছে। ইমান যদিও কবুল করতে পারছে না, কিন্তু কোরআনের আদর্শে ওরা আদর্শিত হয়ে গেল, আদর্শিত হয়ে গেছে গিয়া। ইমান তো মকদ্দর যদি সে থাকে না, মান ইউলাদু মুমিনান ওয়া ইয়াহইয়া মুমিনান ওয়া ইয়ামুতু কাফিরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইছেন, মানুষ জন্মগ্রহণ করব মুমিন অইয়া, মুমিনর ঘরো জন্মগ্রহণ করব, মুমিন অইয়া জন্ম লইব, ওয়া ইয়াহইয়া মুমিনান, জীবিত থাকব মুমিন অইয়া, ওয়া ইয়ামুতু কাফিরা, মউতর সময় এমন এক কাম করব যে কাম করার নিমিত্তে তার নাম কুফফারে মুশরিকিন অকলর দফতরর মধ্যে, লিস্টর মধ্যে অন্তর্ভুক্ত অই যাইব গিয়া। কও নাউযুবিল্লাহ। মান ইউলাদু কাফিরা ওয়া ইয়াহইয়া কাফিরা ওয়া ইয়ামুতু মুমিনা। অপোজিট দিকে আল্লাহর নবী হাদিস কইছেন, মানুষ জন্ম লইব কাফির অইয়া, জীবিত থাকবো কাফির অইয়া, সারা জিন্দেগি অতিবাহিত অইব কাফির অইয়া, মউতর সময় এমন এক কাম করব, সে মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর লাগিয়া আমি সুজা বুঝাই দিতাম চাই, আমার যুবক ভাই অকল, যারা বেআমলি দুনিয়ার জমিনো করি, এরা মউত পর্যন্ত বেআমলি করতাম নি? আমার জীবনটা বদলিত, কোরআনর আলোচনা শুনিয়া আমার জীবনটা পরিবর্তন অইতো, জীবন বদলাইতাম। বদলাইতাম যদি সে পারি না, তে সারা জিন্দেগি ওয়াজ হুনমু, নসিহত হুনমু, এক পয়সার ফায়দা অইতো নায়। জীবনটারে আমরা পরিবর্তন করি লিতাম। তওবার নিয়তে আমরা বইতাম যে, "আল্লাহ, আমি তো গুনাহগার মানুষ, আমার জীবনর গুনাখান আজকের মহফিল থাকি মার্জনা করি দিলাই, সামনে রমজান শরীফ, আজকের মহফিল থাকি আমার জীবনর গুনা মার্জনা করি দিলাই। অউ নিয়ত লইয়া যদি সে আল্লাহর বান্দারা বয়, তাইলে ওয়াজর মাধ্যমে তার কিছু পরিবর্তন আই যাইবো, নসিহতর মাধ্যমে তার পরিবর্তন আই যাইবো। তো আমি কইতেছিলাম, ভারতর প্রথম প্রধানমন্ত্রী তপস্বী মহাত্মা গান্ধী, তান ইতিহাসর মধ্যে আছে যে তাইন কোরআনের আদর্শে আদর্শিত অইছইন, কোরআনের ভালোবাসা তান অন্তরর মধ্যে স্থান দিছে। মিস্টার জওহরলাল নেহরু এইনও কোরআন অধ্যয়ন করিয়া কোরআনের আদর্শে আদর্শিত অইছইন, কিন্তু ইমান মুকদ্দর নাই, যেহেতু কবুল করতে পারেন নাই। মিস ইন্দিরা গান্ধী তাইনও কোরআন পড়িয়া কোরআনের আদর্শে আদর্শিত অইছইন। লালা লাজপত রায় তাইনও কোরআন পড়িছইন, ইতা হিন্দু পণ্ডিত অকল। রামনারায়ণ শাস্ত্রী তাইনও কোরআন পড়িছইন, হরপ্রসাদ শাস্ত্রী তাইনও কোরআন পড়িছইন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাইনও কোরআন পড়িছইন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাইনও কোরআন পড়িছইন, কোরআনের আদর্শে আদর্শিত অইছইন। তে কোরআন পড়া আর কোরআনের আদর্শে আদর্শিত অওয়া, ইটা পাক্কা মহান এক কথা। আমরা মুসলমান, মুসলমানের ঘরের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, কিন্তু পূর্ণাঙ্গ তো কোরআন পড়া জানিও না, কোরআনর ব্যাখ্যা আমরা জানি না। ওয়াজ নসিহতর মাধ্যমে যেগুলা শ্রবণ করি, এগুলার উপরে আমলও করতাম পারি না। আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমি প্রায় জলসাত কই, মাধবী গুট্টি নেদারল্যান্ডের বাসিন্দা। ই বেচারি আপনার নায়িকা আছলো, ফিল্ম স্টার। বেটিয়ে যত ধর্মগ্রন্থ আছে পৃথিবীর, সমস্ত ধর্মগ্রন্থ অধ্যয়ন করিলিছে, পড়িলিছে, মনর সান্ত্বনার লাগিয়া, শান্তির লাগিয়া। পয়সা আছে, গাড়ি আছে, বিল্ডিং আছে, জমি জায়গা আছে, কিন্তু মনের শান্তি নাই। ইসলাম এমন একটি দিন, এমন একটি ধর্ম, যে ধর্ম সুশীতল ছায়ার তলে যে মানুষ আই গেছে গিয়া, সে কামিয়াব হয়ে গেল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই পৃথিবীর মধ্যে আশরাফুল মখলুকাত আমরারে বানাইছে, আর তন্মধ্যে থাকিয়া বাছিয়া আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতি আমরারে বানাইছইন, আমরা সৌভাগ্যবান। কইন সুবহানাল্লাহ। কোরআনর পরিভাষায় কইছইন, কুনতুম খায়রা উম্মাহ, আমরারে কওয়া অইছে বেহতরিন, মোবারক, ভালো উম্মত, ভালো মানুষ। কিন্তু আমরা যেগুলা কাজ আমাদের দ্বারা সংগঠিত হয়, ভালো মানুষ বলি আমরা নিজে নিজরে পরিচয় করতাম পারতাম নায়, আরো একজন দি বিচার করানি লাগবো। যেলা ইমতিহান না দিলে, পরীক্ষক না থাকলে পাস ফেল বুঝা যায় না। শিক্ষা দীক্ষা কিভাবে কতখান অর্জন অইলো, আরো একজন পরীক্ষক লাগবো, এক্সাম লাগবো, প্রশ্ন লাগবো, এরপরে আমার কামিয়াবি আর না কামিয়াবি।
ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমার ই অঞ্চলর মা বইনাইন অকল, তো আপনার ই মাধবী গুট্টি ফিল্ম স্টার বেটি, তাই করি ক্রোড় ক্রোড় ক্রোড়, মিলিয়ন মিলিয়ন ডলারর মালিক, বিলাসবহুল গাড়ির মালিক, এসি গাড়ি চালাই, এসি রুমর মধ্যে আমি ফুতি, কিন্তু মনর মধ্যে শান্তিটা কিতার লাগি আয় না। সেইটা আমি চিন্তাত লাগলাম। পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সমস্ত আমি সার্চ করি লইছি, অধ্যয়ন করি লইছি, পড়ি লইছি। পড়িয়া দেখছি না, না, ইটা তো আমার মনর শান্তি দিতে পারে না। পরিশেষে আমি বাছিয়া লইছি কোরআন। কও সুবহানাল্লাহ। কোরআন যখন গবেষণাত লাগলাম, পড়াত লাগলাম, কোরআনর ভিতরে ঢুকিলাম, মাহাত্ম্য বুঝলাম, অন্তরর মধ্যে জাগা দিলাম। আমারে কোনো মানুষে পীড়াপিড়ি করছে না, জবরদস্তি করছে না, বাধ্যবাধকতা আমারে কোনো মানুষে করছে না। আমি নিজের থাকি নিজে ইসলাম ধর্ম কবুল করিয়া, কনভার্ট অইয়া, খ্রিস্ট ধর্মরে বদলিয়া আজকে মুসলমান অইয়া নামকরণ করছি আমার সুমাইয়া। কও সুবহানাল্লাহ। আন্তর্জাতিক মিডিয়ার ভাইয়েরা যখন খবর পাইছইন যে ই বেটিগুয়া এত বড় ফিল্ম স্টার আর অত বড় একজন গায়িকা, যে গান গাইয়া আস্তা ওয়ার্ল্ডর মানুষরে আপনার আনন্দিত করছে, মানুষে সান্ত্বনা পাইছে। আমরা কোরআন তিলাওয়াত করিয়া বা কোরআন তিলাওয়াত শুনিয়া কইতাম আছলো মনর মধ্যে বড় শান্তি পাইলাম। তারাবিহর নামাজ 30 পারা কোরআনর মাধ্যমে যদি সে আমি পড়ি, আর কই যদি সে শেষ প্রান্তে যে আমি ইবারকুর বছর তেরাবিহর নামাজরে পড়িয়া মনর মধ্যে বড় শান্তি পাইছি, বড় ভালা লাগছে, তে তাইন বুঝউক নিজে নিজে তে তান তেরাবিহর নামাজ অনে আল্লাহর দরবারে কবুল অইছে। কও সুবহানাল্লাহ। অউ কথা যদি সে কইন আমার ভালা লাগছে, বুঝ পারাইন। আর কইন যদি সে বা উবাইতে উবাইতে শরীল ওলা বুরা লাগছে, সীমা নাই, সুরা তেরাবি কুনুবায় যাইতাম গিয়া। তাইন তান নিজে তান ইমানরে তান মানদণ্ড তুলিয়া মাপিলিবা। ও তাইন তান নিজে ইমানরে পরীক্ষা করিলাউক্কা যে তাইন কত নম্বরর ইমানদার। আরক পরীক্ষকর দ্বারা যাবার দরকার নাই, এক্সামিনারর দ্বারা যাবার দরকার নাই, বিজ্ঞ কোনো হাকিম ডক্টরর দ্বারা যাবার দরকার নাই, আউলিয়া আল্লাহর দ্বারা যাবার দরকার নাই। তাইন নিজে নিজর ইমানরে মাপিলাউক্কা, তৌলাউক্কা। তো ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, ই মাধবী গুট্টি কইতরা, আমারে সারা দুনিয়ার মানুষে ভালোবাসা দিল, ইন্টারনেটর মধ্যে টুইট করি করি জানাইল, হে মাধবী গুট্টি, তুমি গানের জগতে এত ফেমাস ছিলায়, অত ইংরেজির অ্যালবামসর অত লম্বর গান পরিবেশন করো, আমি তুমার গানটা শুনতে বড় আনন্দ পাই, মজা পাই, ইংলিশ গায়িকা।
তো ইগে ইনতা কি আপনার কমেন্টর মধ্যে কইল যে, "আমি বড় আনন্দিত অইলাম, উৎফুল্লিত অইলাম, আর তুমারে মোবারকবাদ জানাইয়ার, ধন্যবাদ জ্ঞাপন করিয়ার।" এখন আস্তা ওয়ার্ল্ডর মানুষর ধন্যবাদ পাইয়া ই বেটিগে করি, আমার মনো শান্তি পাইছি না, আমার মনো শান্তি নাই। যেদিন আমি কোরআনওয়ালা অইগেছি, দিনওয়ালা অইগেছি, মুসলমান অইয়া আল্লাহ বিল্লাত লাগি গেছি, নামাজও লাগি গেছি, ইবাদত বন্দেগী দুরুদও লাগি গেছি, তসবিহ তাহলিলও লাগি গেছি, তিলাওয়াতে কোরআনর মধ্যে লাগি গেছি গিয়া, তখন আলাদা একটা শান্তি, আলাদা একটা অনুভূতি আমার দিলর মধ্যে এসে গেল, যে অনুভূতি, যে শান্তি পৃথিবীর কোনো জিনিসে আমাকে দিতে পারে নাই। কইন সুবহানাল্লাহ। ওই ধর্মর নাম অইছে ইসলাম। আমরারে আল্লায় ইসলামর সুশীতল ছায়ার তলে আনছইন, ওই ইসলামিক পরিবেশর মধ্যে আনছইন। আমরারে আল্লায় কোরআনওয়ালা বানাইছইন, দিনওয়ালা বানাইছইন, নবীওয়ালা বানাইছইন। আমরারে কোরআনে চাইছে সুশৃঙ্খল সমাজ উপহার দিতে, আমরারে ভালো মানুষ বনতে চাইছে। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা কিন্তু ভালো মানুষ বনতে চাই না। জিন্দেগিত কত ওয়াজ শ্রবণ করলাম, কত তফসিরও গেলাম, খানকাত গেলাম, দাওয়াত তবলিগও গেলাম, ইজতেমাত গেলাম, কিন্তু জীবনটারে বদলাইতাম পারি না। বিষয়টা কিতা? আমরা শোনাই না, শোনা অইছে না, আমলর নিয়তে শুনতাম, এখলাসিয়তর সহিত হুনতাম। এরলাগি হাদিস শরীফর মধ্যে আইছে, "আদ-দুনিয়া কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন।" দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব হালাকতির উপরে, উলামায়ে কেরাম ব্যতীত। "ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আবিদুন।" আস্তা পৃথিবী ভরে গেলা, উলামার অভাব নাই, আমল নাই, উলামায়ে কেরাম অকলর মধ্যে আমল নাই, উলামায়ে সু অইগেছে গিয়া। উলামায়ে দিন নাই, উলামায়ে সু অইছে। সেই উলামার চেহারা চাইলে, সেই উলামার মাত কথা হুনলে, সেই উলামার আমল দেখলে মানুষে খালি ছি ছি দে, ইলা ঘটনা আছে নি না নাই? কইতা ইবাদত নাই উলামার, ইলিম বেকার, ইলিম দিয়া কোনো ফায়দা পৌঁছাইতে পারতো নায়। ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আবিদুন, ইবাদত না থাকলে ইলিম বেকার। ওয়াল আবিদুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন। ইবাদত আল্লাহর বন্দায় করে, তাহাজ্জুদর নামাজ পড়ে, চাশতর নামাজ পড়ে, ইশরাকর নামাজ পড়ে, সালাতুল আওয়াবিন, নামাজর কোনো অভাব নাই, তিলাওয়াতও করে, জিকিরও করে, জিকিরও করে, পাঁচ আন পাঁচও আছে, সব করে, তজকিয়া নফসরও কাম করে, কিন্তু আল্লাহর বান্দার দিলর মধ্যে ইখলাস নাই। আল্লাহ তুমার রেজামন্দি হাসিল করবার লাগিয়া, তুমারে পাইবার লাগিয়া, জান্নাত পাইবার লাগিয়া, আল্লাহ তুমার মারিফত পাইবার লাগিয়া, আল্লাহ তুমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গে এশক মহব্বত পয়দা করবার লাগিয়া ইবাদত বন্দেগি করিয়ার। এখলাস যদি সে আল্লাহর বন্দার না থাকে, নিয়ত বেজাল থাকে, তাহলে সমস্ত জিন্দেগির আমাল বরবাদ হয়ে যাবে। এর লাগি এখলাস লইয়া ইবাদত বন্দেগি করতাম, অলা ইবাদত করতাম যে আল্লাহ, আল্লাহ, অলাখান ইবাদত করার তৌফিক তুমি আমারে দেও, যে ইবাদতের মধ্যে আল্লাহ তুমি রাজি আর খুশি থাকো, তুমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি আর খুশি থাকইন, অলাখান ইবাদত বন্দেগি আমারে দি করার তৌফিক দেও। আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, অলা ওয়াজ হুনাইও। বুখারী শরীফর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহর হাবিবে ফরমাইতরা, যত আমল অকল আছে, সমস্ত আমলর দারোমাদার নিয়তর উপরে। নিয়ত সঠিক অইবো, ওয়াজে তুমার জিন্দেগি বদলাইয়া দিবো, নামাজি বানাইয়া দিবো, ওয়াজে সুদ থাকি আপনারে বাঁচাইবো, ওয়াজে আইল ঠেলার থাকি বাঁচাইবো, ওয়াজে মার্ডার করার থাকি বাঁচাইবো, ওয়াজে বিবি তালাক থাকি বাঁচাইবো, ওয়াজে ভ্রাতৃত্বতার বন্ধনরে নষ্ট করতো নায়, ওয়াজে নসিহতে তুমার জীবনটা পরিবর্তন করিয়া দিবো। কইন সুবহানাল্লাহ। আমরার জীবন বদলে না। মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন দামেস্কর মসজিদো খাদিম মারা গেছইন। অ্যাডভার্টাইজ অইবার আগে তাইন কইলা, "আমি গাট্টি বুসকা লইয়া হামাই দিতাম গিয়া মসজিদো।" মানষে কিছুদিন দেখার পরে কইবা, "অউ মানুষটা বড় আবিদ মানুষ রে বা, অগুরে মসজিদর খাদিম বানাইলেই।" হালাকে বেটা ইগু আপনার মদ খানেওয়ালা। ই বেটা কিতা? মদ খানেওয়ালা। কইলা, "আমার তো আর কুনু উপায় নাই, মদর পয়সা যোগান দিতাম পারি না, তো মসজিদর যদি সে খাদিম অই যাই, তে চুপিসারে আমার হক কারবার করমু, আর ইবা কিছু পয়সা পাইলাইলাম।" ঠিক আছে না নি মাত? নিয়ত বেজাল। এক বছর এতেকাফ করছইন মসজিদো, কুনু মানুষ আইয়া জিজ্ঞাসা করছে না। বুলে, "বাবা, ই মসজিদো তুমি কিতা লাগি থাকো রে বা, খানি কান থাকি খাও?" কুনু মানুষ আইয়া জিগাইছে না। হঠাৎ একদিন তওবা করিয়া রাত্রে কইলা, "আল্লাহ, আমি তুমার দরবারো তওবা করিয়ার, যা করছি আস্তা বছর সব ভুল করছি। ইগনাইন তো মানুষ খুশ করবার লাগি করছি। মানষে আমারে দেখিয়া আবিদ কইতো, মানষে আমারে দেখিয়া ভালো মানুষ কইতো, আর অউ মসজিদর খাদিম আমারে নিযুক্তি দিলাইতো, আমি তো যেটা করছি ভুল করছি। আইজ থাকি নিয়ত করলাম, আর মসজিদর খাদিমি করার নিয়তে এতেকাফ করতাম নায়। আল্লাহ, তুমার রাজামন্দি পাইবার লাগিয়া, তুমারে রাজি করবার লাগিয়া এতেকাফ করিয়ার। এক রাইত আল্লাহর বন্দা এতেকাফ করার পরে পরর দিন ঝাঁকে ঝাঁকে মানুষ আইয়া সমবেত অইয়া জিজ্ঞাসা করইন, "ও মালিক, মালিক, তুমি কিসের জন্য মসজিদো, কিতার লাগি মসজিদো এতেকাফ কররায়? খানি কান থাকি খারায়, তুমার কুনু জরুরত আমরা পুরা করি দিতাম নি? মসজিদর খাদিম ইন্তেকাল অইগেছইন, তুমারে মসজিদর খাদিম বানাইয়া দিলাইতাম নি?" মালিক বিন দিনার রহমতুল্লাহি তাআলা আলাইহি কইন, "ও ভাইরা আমার, আমি মসজিদর খাদিমি গছিতাম নায়, আমার জীবনটা বদলিলাইছি, আমার ভুলটা আমার কাছে ধরা পড়ি গেছে। সমস্ত বছর মসজিদর মধ্যে এতেকাফ করলাম মানুষ খুশ করবার লাগিয়া, খাদিম বনবার লাগিয়া, আর খাদিম বনার নিয়ত করতাম নায়, আমার ভুলটা আমার কাছে ধরা পড়ে গেল, আমার জীবনটা আমি বদলি লাইলাম, তওবা করি আল্লাহর দরবারো ধরা দিলাইছি যে আল্লাহ, ভুল চিন্তাধারা লইয়া তুমার ঘরর মধ্যে এতেকাফ করছি, আর ভুল চিন্তাধারা লইয়া এতেকাফ করতাম নায়, আমার ইবাদত ইখান তুমি মওলায় কবুল করো।
আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমার মা বইনাইন অকল, যখন নিয়ত মালিক বিন দিনার পরিবর্তন করিলাইছইন, বদলিলাইছইন, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে লাইন খুলিয়া দিলাইছইন। তাইন কইছইন, "ভাইরা আমার, জীবনে আর মানুষর উপরে তওয়াক্কুল করতাম নায়, মানুষর উপরে ভরসা করতাম নায়। আমি এখন যে মালিকে এত সব মানুষ আমার কাছে প্রেরণ করছইন, অউ মালিকর গোলাম বনিয়া গেলাম। অতদিন পর্যন্ত আমি দুনিয়ার গোলাম ছিলাম, দুনিয়ার গোলাম ছিলাম, নিয়ত ভেজাল আছলো, নিয়ত বদলাইছি, মালিকর গোলাম অইগেছি গিয়া। যে মালিকে আজকে আমার কাছে এত সব মানুষ পাঠাইছইন, আমারে জিজ্ঞাসা করতরা, 'ওবা মালিক বিন দিনার, তুমি মসজিদর খাদিমি করবায়নি?' আর মসজিদর খাদিমি করতে লাগতো নায়, যে আল্লায় তুমাতানরে আমার কাছে পাঠাইছইন, অউ আল্লার গোলামি করিয়া জিন্দেগি পরিচালনা করতাম।" কইন সুবহানাল্লাহ। এক রাইতকুর ইবাদত আল্লার দরবারো কবুল হয়ে গেল। আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, এর লাগিয়া কার দোয়া কোন সময়, কার ইবাদত কোন সময়, কার নিয়ত কোন সময় পরিবর্তন অইবো, ইটা আমরা কেউ কইতাম পারতাম নায়। গতিকে সর্বদাই এখলাস লইয়া, নিয়তরে বিশুদ্ধ বানাইয়া আলোচনা শোনার, চাহে ওয়াজ হোক, তফসির হোক, দাওয়াত তবলিগ হোক, ইজতেমা হোক, যে কোনো খানকা হোক, আমলটা বিশুদ্ধ বানাইবার নিয়তে আমরা ওয়াজ শুনমু না নি ইনশাআল্লাহ? জিকির করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন কাম আল্লার বন্দায় করবো, এমন কাম আল্লার বন্দিয়ে করবো, কোন সময় কোন নিয়তে আল্লার বন্দারে, আল্লার বন্দিরে ওলায়তির দফতরর মধ্যে আল্লায় নামকরণ করিলাইবা, ওলি অকলর লিস্টর মধ্যে তানে হারাইবা। আল্লার বান্দারা বান্দিরা অনুভব করতে পারবে না হায়াতে জিন্দেগির মধ্যে। দিল্লির জমিনো আব্দুর রহমান নামে এক বেটা ডাকাইত কুলে শিরোমণি, ডাকাইতের সর্দার ছিল। সেই আব্দুর রহমান একদিন তার গ্রুপ বাহিনীয়ে একজন বিশ্ব সুন্দরীরে ধরিয়া লইয়া আইছইন অপহরণ করিয়া। যে রমণী, যে নারী অইল নবী বংশের নারী, সৈয়দ বংশের নারী। আব্দুর রহমান ডাকাইত সর্দার বেটা আইয়া জিজ্ঞাসা করলো, "আমার ভাইরা, বাহিনীরে, ওই রমণীরে কিতার লাগি তোমরা ধরিয়া আনছো?" বলে, "আমরার মনের কুপ্রবৃত্তিরে আমরা দমন করতাম। আমরার মনে কইছে ধরিয়া আনছি, ভালো লাগি গেছে ধরিয়া আনছি। আমরার মনের খাইশাত, খাইশাতে নফসানি আপনার মিটাইতাম। উদ্দেশ্য খারাপ। আব্দুর রহমানে কইছইন, না, না, এটা তো ভালো কাজ নয়। মেয়ে যখন ডাকাইত সর্দারের মুখ থাকি কিছু সহানুভূতিশীল মাত শুনল, ক্রন্দন শুরু করলো, কইল, "ও আব্দুর রহমান, আমি নবী বংশের মেয়ে, নবী বংশের রমণী, তোমার বাহিনী আমারে ধরিয়া আনছে আমার ইজ্জতরে নষ্ট করবার লাগিয়া, আমার ইজ্জতরে নষ্ট করবার লাগিয়া, আমারে অসম্মানী করার লাগিয়া। ও আব্দুর রহমান, আমার সতীত্বটা তুমি রক্ষা করো। আমি নবী বংশের লোক, নবী বংশের রমণী, যদি আমার সতীত্বরে রক্ষা করিয়া দেও, কাইল কিয়ামতর দিন আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি তান জামানতিতে আব্দুর রহমান তোমারে বেহেশতর অধিবাসী বানাইয়া দিবা। কইন সুবহানাল্লাহ। আব্দুর রহমানর দিলর মধ্যে রহমর মাদ্দা এসে গেল। তান বাহিনীরে কইলা, "ও বাহিনী, আমি জীবিত থাকাকালীন ওই রমণীর ইজ্জত তোমরা ধ্বংস করতে পারবে না, নষ্ট করতে পারবে না। প্রয়োজনে তোমাদের সঙ্গে আমার লড়াই আরম্ভ হয়ে যাবে, কাতল কেতাল আরম্ভ হয়ে যাবে। আমার সম্মুখে ওই রমণীর ইজ্জত নষ্ট হইতে দিতাম নায়।" ঝগড়া বাঁধি গেল। পরিশেষে আব্দুর রহমানের সঙ্গে ওদের লড়াই আরম্ভ হয়ে গেল। দুইজন ডাকাইত মারা গেলা। আব্দুর রহমানে কইলা, "আমার হাতের তরবারি তোমরার উপরে কামো লাগাই দিমু।" দুইজন ডাকাইত মারা গেলা, চাইরজন আছলা, দুইজন পলায়ন করলা। ব্রিটিশ রাজ্য ছিল, east India company ভারতের জমিনে ছিল। ব্রিটিশ রাজ্যর সময় কোর্টো গিয়া কেস ফাইল করলা যে আমরার দুইজন ভাইরে আব্দুর রহমানে মারিলাইছে। কিতার লাগি মারছে বলে, মার্ডার করিলাইছে, জানি না কিতার লাগি মার্ডার করলো। অনতিবিলম্বে আব্দুর রহমান ডাকাইতর সর্দাররে অ্যারেস্ট করা অইগেল গিয়া। ব্রিটিশ বাহিনী অ্যারেস্ট করিয়া জেলর মধ্যে নিয়া পুতিয়া রাখি দিলা। কিছুদিন পর জেলিয়া খাবে দেখলো, আল্লাহ আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলিয়ারে আইয়া কইছইন যে, "জেলিয়া, ও জেলিয়া, তুমি কারে বন্দি করছো জানো নি?" বলে, "না।" বলে, "ডাকাইতর সর্দার বটে, সে তো ভালো মানুষ।"
আমার বংশের একজন নারীর ইজ্জত সে রক্ষা করলো, ইজ্জত রক্ষার্থে দুইজন মানুষরে মারলো, তার কোনো অপরাধ নাই। একজন নারীর ইজ্জত দিতে গিয়া হে মার্ডার করছে, সে অপরাধী নয়। ও জেলিয়া, তুমি আমার আব্দুর রহমানরে মুক্তি করিয়া দিলাও। যদি তুমি মুক্তি করিয়া দেও, ইংরেজ জেলিয়ার ছিল, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘোষণা দিয়ার কইয়ার, কাইল কিয়ামতর দিন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমারে সঙ্গে করিয়া বেহেশতো লইয়া যাইমু। কও সুবহানাল্লাহ। জেলিয়া এই খাব দেখার পরে পরর দিন সে নিজে গিয়া আপনার মোকদ্দমাত মুভ করছে, কইছে, "এই মানুষটারে ছাড়ি দেওয়া যাউক, সে অপরাধী নয়।" কোর্টর ম্যাজিস্ট্রেটে কইছে, "না, সে তো অন্যায়কারী, মার্ডার করছে।" বলে, "যদিও সে মার্ডার করছে, মার্ডারটা অপরাধ নয়, একজন নারীর ইজ্জত অক্ষুণ্ণ রাখার জন্য মার্ডার করছে, তারে কোনো অবস্থাতে জেলর মধ্যে রাখা যায় না।" সাহেবে নির্দোষী খাল্লাস করিয়া দিলাইছে। সেই আব্দুর রহমান ডাকাইত সর্দার বেটা আল্লাহর দরবারো তওবা করিলাইছইন। পরিশেষে পরবর্তী স্টেজে আল্লাহর এক অলি অইয়া দুনিয়ার জমিন থাকি বিদায় নিছইন। কইন সুবহানাল্লাহ। আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, যুবক অকল, দুনিয়ার জমিনো খাহিশাতে নফসানির তাবে পড়িয়া মনের চাহিদা অনুযায়ী যদি সে জিন্দেগি যাপন করি, আল্লাহর দরবারো তওবা করি না, আল্লাহর মায়ার মানুষ বনতাম চাই না, নবীজির এশক মহব্বত, নবীজির রক্ত ঝরানো দিনর এশক মহব্বত আমাদের দিলের মধ্যে যদি সে জায়গা পায় না, তাহলে আমাদের জীবনটা অসার জীবন হয়ে যাবে। 60, 70, 80 বছরের জিন্দেগি হায়ওয়ানর জিন্দেগি অইবো। ইনসানিয়ত যদি সে আমাদের মধ্যে না থাকে, এরলাগি কোরআন হাদিসর আলোচনা শ্রবণ করার বাদে মানুষ মানুষ অই যাইতো গিয়া, ইনসান ইনসান অই যাইতো গিয়া, মানবিক জিন্দেগি যাপন করতো, মুসলমানর তরিকারে আপনাইতো, মুসলমানর তরিকারে অবলম্বন করতো, মুসলমান অমুসলমান দেখলে পরে।